বাহাত্তর ঘন্টার সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচিতে রাঙামাটির পরিস্থিতি জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী সৈকত রঞ্জন চৌধুরী। সৈকত, বাহাত্তর ঘন্টার অবরোধ কর্মসূচির পরিস্থিতি কেমন দেখছেন? এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে প্রতিনিধি দল ঠিক কখন রাঙামাটিতে পৌঁছাবেন, সব মিলিয়ে বিস্তারিত তথ্য জানাবেন।
উর্মি, আপনি যেমনটি বলছিলেন যে বাহাত্তর ঘন্টার অবরোধ, একই সাথে ট্রাক, সিএনজি, বাস, মালিক শ্রমিক সংগঠনদের অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট, সবকিছু মিলিয়েই কিন্তু রাঙামাটিতে এখন একটি কোনো ধরনের যানবাহন চলাচল করছে না, যাত্রীবাহী সকল ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। এবং রাঙামাটিতে যারা বেড়াতে এসছে বা ঘুরতে মানে বেড়াতে এসেছিল সকলেই কিন্তু তারা একটু ভোগান্তিতে পড়েছে, যেহেতু দূরপাল্লার কোনো যান চলাচল করছে না, সেহেতু তারা আটকে পড়ে আছে। এবং একই সাথে যে এখানে অভ্যন্তরীণ যে যোগাযোগ ব্যবস্থা, যে সিএনজি, সেটিও বন্ধ রয়েছে, যার ফলে এখানকার যারা ব্যক্তিগত কাজে যারা বের হতে চাচ্ছেন তারাও কিন্তু বের হতে পারছেন না। এর আরেকটি কারণ আছে, সেটি হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য ইতিমধ্যে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। সেই কারণেই রাঙামাটি শহরের অধিকাংশ দোকানপাটই কিন্তু বন্ধ আছে। কিছু খাবারের দোকান হয়তো খোলা আছে, কিন্তু অধিকাংশ দোকানপাটই এখনই বন্ধ। কিন্তু সড়কের বিভিন্ন মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে। একই সাথে আপনি আরেকটি যে বিষয়টি বললেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার যে প্রতিনিধি দল, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এবং তার যে প্রতিনিধি দল, আমরা যতটুকু জেনেছি যে তারা ইতিমধ্যে তাদের বহনকারী যে হেলিকপ্টার সেটি উড্ডয়ন করেছে এবং রাঙামাটির বিজিবি ক্যাম্পে তারা সেখানে অবতরণ করবে। এগারোটা থেকে এগারোটা পনেরোর মধ্যে তারা সেখানে অবতরণ করার কথা রয়েছে। এবং একই সাথে রাঙামাটি যে রিজিয়নের প্রান্তিক হলরুমে এখানকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা তারা এখানে এই সভায় উপস্থিত থাকবেন। ইতিমধ্যেই চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি এবং চট্টগ্রামের বিভাগীয় কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা রাঙামাটিতে এসে পৌঁছেছেন। রাঙামাটিতে জনজীবন এখন কিছুটা শান্ত হলেও কিন্তু মানুষের জনমনে কিন্তু আতঙ্ক রয়ে গেছে এখনো পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় বা সকল ধরনের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা কিন্তু মোতায়েন করা হয়েছে। এবং প্রান্তিক হল রুমের সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টার যে বৈঠক, সে বৈঠকের পরেই আমরা জানতে পারবো সেখানে কি সিদ্ধান্ত হয়েছে এবং পার্বত্য চট্টগ্রাম বা এই রাঙামাটির পর সর্বশেষ পরিস্থিতির জন্য যে ঘটনাগুলো ঘটেছে তারা কি পদক্ষেপ নিচ্ছেন, সে পর্যন্তই অপেক্ষা করতে হচ্ছে। এই ছিল রাঙামাটি থেকে উর্মি।
অনেক ধন্যবাদ আপনাকে সৈকত রঞ্জন চৌধুরী।